আমাকে দুঃখ শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিচ্ছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুর আঙুলের নখ দুঃখের নিখুদ চিত্র এ কবির আপাদ আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নীল নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশলাই কাঠির মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি তিলকে পাঁজরের নাম করে ও সব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে বুকে